গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে বছরের শেষ দিন, কালকে নতুন বছর শুরু, সঙ্গে থেকো।
আজকে সংক্রান্তি, আজকে সংক্রান্তি, চৈত্র মাসের সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ। আমার গোপালরা আজকেই নতুন জামা টামা পরে বসে রয়েছে। আসলে অনেক নতুন জামা তো হয়েছে, তো এই কারণে আজকেও পরে নিয়েছে। আর আজকে আমাদের নিয়ম আছে, ঠাকুরকে ছাতু দিতে হয়, আজকে ছাতু খেতে হয়। আজকে চৈত্র মাসের সংক্রান্তিতে ছাতু দিতে হয় ঠাকুরকে, তারপরে আমাদের ছাতু খেতে হয়। আর হবে ইঁচড় এনেছি, দেখো ইঁচড়। আজকে কি হবে বলো তো? পাঁচন হবে। যত রকম সবজি আছে সব সবজি দিয়ে পাঁচন হবে, শুধু আমার সজনে ডাঁটাটাই নেই। তো পাঁচন হবে, আর হচ্ছে কি বলো তো, ভাত হচ্ছে, আর হবে, আর হচ্ছে টকের ডাল, আম দিয়ে টক ডাল, ভাত, পাঁচন। আর কি রান্না করব নিরামিষ, দেখা যাক। আজ দেখো আজকে কি রান্না করেছি, বলেছিলাম না কি রান্না করব। এই দেখো, এই যে পাঁচন রান্না করেছি। হ্যাঁ, এইটা হলো পাঁচন। আজকে চৈত্র সংক্রান্তিতে আমি আমার বাপের বাড়িতে দেখে এসেছি, চৈত্র সংক্রান্তিতে ছাতু, পাঁচন এগুলো আমরা খাই, মানে খেতে হয়। এবং আমি যে কোচবিহারে থাকি, এখানে কিন্তু সবার ঘরেই মোটামুটি এই সজনে ডাঁটা, তিতার ডাল, তারপরে টকের ডাল, এইসব এক একজনের ঘরে এক রকম, সবাই এগুলো খায়। তো আমাদের ছোটোবেলা থেকে আমরা খেয়ে এসেছি এই পাঁচন হবেই, সবার ঘরে হয়, পিসিদের বাড়ি, কাকুর বাড়ি, পাশের বাড়ি, সবার বাড়ি হয় না, সবাই সবাইকে দেয়। মানে এই আজকের দিনে কত রকম পাঁচন ঘরে আসে। আবার মা ঠাকুমা একদম এক কড়াই বড় করে রান্না করতেন, করে এখনও করে, করতেন না, সবাইকে দেয়, আর ওনারাও আবার দেয়। মানে প্রচুর রকম পাঁচন আজকে আমাদের ঘরে আসে। আর এইটা খেতে মানে একটা বেশ আলাদা রকম ভালো লাগে। অন্য দিন এই তরকারিটা অত টেস্টি লাগে না, মনে হয় যেন ঘ্যাঁট তরকারি, ঘন্ট তরকারি। তা আজকে কিন্তু হেভি লাগে খেতে, বুঝেছেন তো। এর মধ্যে আমি বাদাম দিচ্ছি। আর ঠাকুমা মানে বাজারে সব রকম সবজি নিয়ে আসেন, ভাড়ালি থেকে মানে যা পাওয়া যায় সব, সেই রকম সব কিছু দিয়ে একটা ঘন্ট হয়, সেটাকে বলা হয় পাঁচন। এই দেখুন এখানে আছে এঁচোড়, সজনে ডাঁটা, কুমড়ো, মিষ্টি আলু, মানে আমিও সব রকম বেগুন টেগুন সব, গাজর টাজর যা ছিল সব দিয়েছি এর মধ্যে, দিয়ে পাঁচন রান্না করেছি। আর রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরে আদা বাটা দিয়ে রান্না করেছি। আর ঠাকুমা ছোলা ভিজিয়ে রাখে, ছোলা ভেজানো, তারপরে কাঁঠাল বিচি রেখে দেয়, সেগুলো ভেজে দেয়, নারকেল কুড়ো, তারপরে অনেকে আছে শিমের বীজ দেয়, মানে অনেক রকম জিনিস দিয়ে ঠাকুমা লোহার কড়াইয়ে এক কড়াই কাঠের উনুনে রান্না করতেন এবং সেটা সবাইকে দিতেন। মানে এখন আমার ঠাকুমা বেঁচে আছেন, উনি করেন এটা। তো এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। তো সংক্রান্তির দিন পাঁচন খাবো না, সেটা কি করে হয়? আর এই দেখো জিরের গুঁড়ো, এটা হচ্ছে হালকা খোলায় ভেজে জিরেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই জিরের গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, আলাদাই স্বাদ, আলাদাই আজকে এর স্বাদ অন্যরকম, অনবদ্য। কী রান্না করেছি এই দেখো, টক ডাল, উচ্ছে আলু ভাজা। উচ্ছে যেহেতু কম ছিল আলু দিয়েছি, উচ্ছে আলু ভাজা। এটা মেয়ের জন্য তরকারি, ঝাল ছাড়া ভাত, আর কিছু নয়। বাদাম বেশি করেই ভেজেছি, বাদাম ভাজা খেতে ভালোই লাগে। তো আমিও সবার বাড়ি দেবো। আমি এইটুকু রান্না করেছি, এর মধ্যেই আমি সবাইকে একটু একটু করে দেবো। কালকে পয়লা বৈশাখ, আজকে চৈত্র সংক্রান্তি, সবাই জানো। তো আমি এখন গেছিলাম চৈত্রের সেলে, চৈত্র সেলে গিয়ে চৈত্র সেলের বাজার করে নিয়ে এসেছি।
মা, আপনাদের মাঠে কি একটা কি হয়েছিল?
মানে জানি না তো আজকে আমি এখন চৈত্র সেলে কি কি বাজার করেছি সেগুলো আমি তোমাকে দেখাবো। হ্যাঁ, তো চৈত্র সেলে আমি কি কি কিনলাম তোমরা কি দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। বিশেষ কিছু কিনিনি, যেটুকু কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে না আমাদের একটা আম ছিল, ওই আমটা না তো আমরা একটু খেতেই পারিনি, তোমরা জানো। কিন্তু আমার কি কি হবে, আমরা কালকে সকালে আইসক্রিম বানাবো, তারপর দিয়ে সবাইকে দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে। ওদের একটা আম ছিল, আমটা বড় টক, ওরা খেতে পারেনি। তাহলে এখন কি করা যাবে, সেটা দিয়ে আইসক্রিম বানিয়ে তারপরে ও খাবে।
আজকেই বানাবো, কালকে নয়, আজকেই।
ও আজকেই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালকে সকালে হয়ে যাবে, তারপর চটপট করে আমরা খেয়ে নেবো। বাবাকে একদম নেবো না,
চৈত্র সেলে কি কি কিনলাম সেগুলো দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, এই দেখো, প্রথমে একটা পুটকুলি প্যান্টুলুন, এই একটা,
আমিও দেখাবো, দাঁড়াও সেটা না, দেখো। আর আর এই
তিনটে প্যান্টুলুন কিনেছি ওর। এই একটা টেপ জামা কিনেছি, গরমে এগুলো খুব লাগে খুব।
আর একটা
এই একটা, আর দেখা দেখতে পাবে না।
আর একটা দেখো, আমাকে দেখো, দেখো,
আর এই যে একটা জামা, এগুলো ওর পয়লা বৈশাখের জামা।
আর একটা দেখো, আর কি কি কিনেছি দেখো, আর একটা
দুটো প্লাজো প্যান্ট, এই দেখো, এই একটা,
এটা আবার কি দেখো, একটা মাছ।
এই একটা, এটা কিনেছি। আর দুটো জামা কিনেছি, দুটো বাচ্চাকে দেওয়ার আছে, ওই দুটো বাচ্চাকে দেবো বলে কিনেছি।
না, ওর জন্য, ওদের জন্য ওইটা কিনেছো না, আমার তো খুব ভালো লাগে।
এই একটা, তোমার তো এরকম জামা অনেক আছে।
আমার এরকমই চাই, ওর মতনই, ওদের মতনই চাই।
আর এই একটা,
ওটার মতনই তাই।
ঠিক আছে, ওইটা, এইটা তুমি নিয়ে নেবে। এই একটা। আর এই একটা কুর্তি কিনেছি।
তুমি ওর জন্য কিনেছো বুড়ি মাসির, ওর জন্য, আমার জন্য কেনো? তাহলে ওর জন্য
এটা কিনেছি আমার জন্যে। বিছানার চাদর কিনেছি আমার ঘরে যে দিদি আমাকে হেল্প করেন ওনার জন্যে। পয়লা বৈশাখে আমি ওনাকে শাড়ি দেই, তো এইবারে উনি বিছানার চাদর চেয়েছিল। আমি বললাম, দিদি তুমি কি নেবে? তো বললাম, বিছানার চাদর দিও, আমার বিছানার চাদর নেই। তো বিছানার চাদর আর একটা নাইটি কিনে দিয়েছি, পরবে। এটা হলো ওনার পয়লা বৈশাখের গিফট। আচ্ছা, আর এই গেঞ্জিটা এনেছি আমার হাজব্যান্ডের জন্য, পয়লা বৈশাখে পরবে। এই তিনটে চুড়িদারের পিস, কারণ আমার চুড়িদারের কালেকশন শেষ হয়ে গেছে, মানে নেই বললেই চলে। কুর্তি টুর্তিগুলো তো এগুলো, কোনটা লেগিংস পরে নিয়েছি, ওড়না ডিসকালার হয়ে গেছে, তো ওই জন্য চুড়িদারের পিসই কিনেছি যে একদম কাটিয়ে রেখে দেবো। দাঁড়াও দেখাচ্ছি, কাটানো হয়নি এখনো, কাটাবো। এই যে এই একটা কালার, এটা পা, এটা ওড়না, এটা সালোয়ারটা। আর এই একটা, এটা সালোয়ার, এটা ওড়না, এটা প্যান্ট। সেলে কিনেছি কিন্তু, হ্যাঁ, এগুলো সব সেলে কিনা। আর এই একটা, এটা পা, এটা ওড়না, আর এটা জামা। ঠিক আছে, কেনাকাটি এগুলোই কেনাকাটি করেছি। আর বাড়িতে যাইনি, বাড়ি গেলে তাও বাচ্চাগুলো আছে, দিদির মেয়েরা, ভাইয়ের ছেলে, ওরা সব আছে, ওদেরকে তাও কিনে দিতে পারতাম। আর যেহেতু বাড়ি যাইনি, পয়লা বৈশাখে আর ওদের কিনে দেওয়া হলো না। কিনে রেখে দিচ্ছি না, কারণ লাগেজ বেশি হয়ে যায় যাওয়ার সময়, তো কিনে নিয়ে যাওয়াটা একটু টাফ ব্যাপার। তো আমি যখন আমার অন্তরার জন্য কিনি, আমি ওদের কথা খুব মনে করি। তো আমার দিদিরা কিন্তু ওর জন্য কিনে রেখে দিয়েছে। তো আমি এই যে বাড়ি যাব, তো আমি এই যে 4 তারিখ, আমি 4 তারিখে বাড়ি যাওয়ার কথা ছিল, যাইনি। এই যে বাড়ি যাব ভোটের পরে, তখন ওখানে গেলে আমি, আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো নিজের জন্য এত কিছু কিনেছো, এই সেই, অনেক কিছুই ভাবনা চিন্তা অনেকের মনে আসে। কিন্তু দেখো, বাড়িতেও অনেক লোকজন রয়েছে, নিজের লোকজন, তো তাদের জন্য কিনে নিই, কারণ কিনে নিয়ে লাগেজ এত দূর থেকে, লাগেজ এমনিতে অনেক হয়ে যায়, এক মাসের জন্য তো বাড়ি যাই, তো লাগেজ অনেক হয়ে যায়, তো সম্ভব না বয়ে বয়ে নিয়ে যাওয়া। আমি গেলেও ওখানে কিনে দেই, আর কিনে দেবো, সেটা নিয়ে আবার কোনো মন্তব্য করো না। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো। নতুন বছর আশা করি তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবো, তোমরা অনেক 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 ভালোবাসা দেবে।
বেলুনটা বাজিয়ে দাও।
হ্যাঁ,
বেলুনটা বাজিয়ে দাও।
বেল আইকনটা বাজিয়ে দেবে?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমরা বেল আইকনটা বাজিয়ে দিও, ঠিক আছে?
আমিও বলে দিয়েছি, তুমিও বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও।
নাইট।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
কথাটা বললো শুনলেন, বেল আইকনটা নাকি বাজিয়ে দেবেন। ঠিক আছে, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, পাশে থাকবেন।